Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেককে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে পার্ট 18 পৃষ্ঠা নং-২০০ ভিডিও পার্ট-১৫ করব। আজকে আমরা এক দাগের অঙ্কটি করব। 2000 গ্রাম ওজনের মাছের দাম 80 টাকা হলে 20 টাকায় কত গ্রাম ওজনের মাছ পাওয়া যাবে? প্রথমে লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, একদিকে লিখব মাছের দাম, আর এখানে যেটা বের করতে হবে এখানে কত গ্রাম ওজনের মাছ পাওয়া যাবে, যেটা বের করতে হয় সেই রাশিটি ডান দিকে রাখতে হয়। তাহলে একদিকে লিখব মাছের দাম, একদিকে লিখব ওজন। এখানে মাছের দাম হচ্ছে 80 টাকা, একক লিখব টাকা। 80 টাকায় পাওয়া যায় 2000 গ্রাম, সেটা কি ওজন, তাহলে ওজন হচ্ছে 2000 গ্রাম। এবার 20 টাকায় কত গ্রাম পাওয়া যাবে, 20 টাকায় কত গ্রাম, তাহলে এখানে প্রশ্ন বোধক চিহ্ন দেব। যেটা বের করতে হয় সেটা ডান দিকে রাখতে হয়। অজানা রাশিকে ডান দিকে রাখতে হবে, কখনো আমরা এভাবে রাখবো না, এভাবে রাখতে হবে না। অজানা যেটা রাশি মানে যেটা জানা নেই সেই রাশিটাকে আমরা প্রশ্নবোধক চিহ্নটা এ পাশটা রাখবো। এবার দেখো 80 টাকা যদি আমি দোকানে দিচ্ছি তাহলে আমাকে 2000 গ্রাম মাছ দিচ্ছে। যখন আমি 20 টাকা দিব দোকানদারকে, 20 টাকা, দেখো টাকাটা কমে গেল। আমি যদি 20 টাকা দিই, আমি বলি 20 টাকার মাছ দিন, তখন কিন্তু আর 2000 গ্রাম দিবে না। কেন? আমি টাকা যেহেতু কম দিচ্ছি তাহলে ওজনও কিন্তু আমাকে কম দিবে। তাহলে এখানে টাকা কমে গেল, ওজনও কমে গেল, তাহলে এটা সরল সম্পর্ক।
তাই লিখব এখানে মাছের দাম ও ওজন পরস্পর, মাছের দাম ও ওজন পরস্পর সরল সম্পর্কে আছে, সরল সম্পর্কে আছে। তাই লিখব 80 টাকায় পাওয়া যায়, 80 টাকায় পাওয়া যায় 2000 গ্রাম, 2000 গ্রাম মাছ লিখে দিই। 80 টাকায় পাওয়া যায় 2000 গ্রাম মাছ। আমরা প্রথমে ঐকিক নিয়মের অঙ্কগুলো যেহেতু করছি, তাহলে 1 গ্রাম যদি আমি চাই, মানে কি 80 টাকায় পাওয়া যায় 2000 গ্রাম, যদি আমি 1 টাকার হিসেবটা বের করতে হয়, মনে রাখবে যে 1 টাকায় আমি কত গ্রাম পাচ্ছি, তাই লিখব 1 টাকায় 1 টাকায় পাওয়া যায়, যেহেতু 1 টাকা যদি আমি দোকানদারকে দিই যে আমাকে 1 টাকার মাছ দিন, তো 1 টাকা তো আর 2000 গ্রাম দিবে না, যেহেতু আমি টাকা কম দিচ্ছি, তাহলে ভাগ করতে হবে। তাহলে 2000 ভাগ হচ্ছে কত দিয়ে, 80 দিয়ে ভাগ করতে হবে, সমান, তাহলে কমে গেলে বা কম হলে, ভীষণ ইম্পর্টেন্ট নিয়ম ঐকিক নিয়মের ক্ষেত্রে, কম হলে ভাগ হবে, কম হলে ভাগ হবে। তাহলে 80 দিয়ে যদি আমরা 2000কে ভাগ করি, তাহলে দেখো এখানে দুটো সংখ্যা, দুই অঙ্কের সংখ্যা, তাহলে এখানে দুই অঙ্কের সংখ্যা নিলে সংখ্যাটি কত হচ্ছে? 20 হচ্ছে। সেটা 80-র থেকে ছোট, তাহলে বড় করতে গেলে আমরা আর একটা সংখ্যা নেব, অর্থাৎ 200 ভাবতে হবে। এবার 80কে কত দিয়ে গুণ করলে আমরা 200-র কাছাকাছি আসবো? দেখো এখানে যদি 2 গুণ করে দিই তাহলে 8 দুগুণে 16, 160। যদি 3 দিয়ে গুণ করি 3 আটে 24, সেটা 200 কিন্তু পেরিয়ে যাচ্ছে। তাহলে 200-র থেকে ছোট সংখ্যা যদি বসাই তাহলে 2 দিয়ে গুণ করতে হবে, 8 দুগুণে 16, আর 80-র ডান দিকে শূন্যটা আমরা এখানে বসিয়ে দেব। এবার বিয়োগ করে দিই, 0 থেকে 0 বিয়োগ করলে বা বাদ দিলে 0, 20 থেকে 16 বাদ দিলে পরে 4, 40 হচ্ছে 80-র থেকে ছোট, তাহলে এই শূন্যটাকে নিচে নামিয়ে নিই। এবার এখানে যদি 5 বসিয়ে দিই তাহলে 5টে 40 পাচ্ছি। দেখো 5 দিয়ে 8কে গুণ করলে 5 আটে 40, আর 8-এর ডান দিকে শূন্যটা আমরা এখানে বসিয়ে দেব, তাহলে বিয়োগফল 0 হয়ে গেল। আর ভাগফল কত পেলাম? 25। তাহলে 1 টাকায় 25 গ্রাম মাছ দেবে, 25 গ্রাম মাছ পাবো। 1 টাকায় পাওয়া যায় 25 গ্রাম মাছ। এবার যদি আমি 20 টাকা দিই, প্রথমে 1 টাকা দিয়ে বের করতে হয়, তারপরে 20 টাকা দেবো আমি। 20 টাকায় পাওয়া যায়, দেখো 1 টাকার পরিবর্তে এবার যদি আমি দোকানদারকে 20 টাকা দিই যে আমাকে 20 টাকার মাছ দিন, তখন কিন্তু উনি আর 25 গ্রাম দেবেন না, যেহেতু আমি টাকা বেশি দিচ্ছি তাহলে আমাকে মাছও কিন্তু বেশি দিবে। যেহেতু বেশি দিচ্ছে তাহলে গুণ করতে হবে, তাহলে কার সাথে গুণ করব? 25-এর সাথে আমি যত টাকা দিচ্ছি সেটা গুণ হবে, এত গ্রাম মাছ। তার মানে কি বুঝলাম, বেশি হলে গুণ হবে আর কম হলে পরে ভাগ হবে। এই দুটো নিয়ম কিন্তু ঐকিক নিয়মের ক্ষেত্রে ভীষণ ইম্পর্টেন্ট, এটা জানতে হবে। এবার যদি গুণ করি দেখো 25 আর 2 গুণফল কত? 25 দুগুণে 50, আর 2-এর পিছনে ডান দিকে শূন্যটা আমরা এখানে বসিয়ে দেব। এটা মনে মনে আমরা হিসেব করে বসাতে পারি, এত গ্রাম মাছ।
অর্থাৎ 500 গ্রাম মাছ পাবো যদি আমি 20 টাকা দিই। তাহলে কি করে গুণ করলাম, 25কে 20 দিয়ে যখন গুণ করব তাহলে 0 দিয়ে 5কে গুণ করলে পরে 0 হয়, 0 দিয়ে 2কে গুণ করলে পরে 0 হয়, দশকের ঘরের অঙ্ক দিয়ে গুণ করলে এককের ঘরে 0 বসাতে হয়, 5 দুগুণে 10-এর 0, হাতে থাকলো 1, 2 দুগুণে 4 আর 1-এ যোগ করলে পরে 5। এবার যোগ করব 0 0 আর এখানে 5, তাহলে কত পেলাম 500। 20 টাকায় কত গ্রাম ওজনের মাছ পাওয়া যাবে? তাহলে উত্তরটি এভাবে লিখব, 20 টাকায় 500 গ্রাম ওজনের মাছ পাওয়া যাবে। 20 টাকায় 500 গ্রাম ওজনের মাছ পাওয়া যাবে। এরপর পরবর্তী পার্ট নাম্বার 16-তে আমরা 2 দাগের অঙ্কটি করব।